Hello everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এলাম আপনাদের সামনে। আজকে আমরা যাচ্ছি মুভি দেখতে, রাত্রিবেলা রয়েছে মুভিটা। আর তারপরে আমরা কয়েকটা ঠাকুরও দেখব। আর আমাদের বাড়িতে মণিমা দাদু চলে এসেছে, কালকে তো ভাই ফোঁটা। আর আমাদের সমস্ত বাজারও হয়ে গেছে, মণিমা দাদুকে পরে দেখাচ্ছি আপনাদেরকে। আর আমাদের বাজারও হয়ে গেছে, সেগুলো আপনাদের সঙ্গে চলুন শেয়ার করে নিই। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন ব্লগের শুরুতেই, আর খুব ভালো করে ঘুরুন কালী পুজোতে। আর কারা কারা বড় মা দেখতে এসছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, তাহলে ভালো লাগবে। আর তাহলে চলুন সব কিছু দেখিয়ে নিই আপনাদেরকে।
তাহলে বন্ধুরা, এদিকে তো অনেক রকমের মাছ আনা হয়েছে, যেহেতু কালকে ভাইফোঁটা সেই উপলক্ষে। এখানে রয়েছে ইলিশ মাছ, তারপরে ট্যাংরা মাছ, আর এখানে রয়েছে দেশি মুরগির মাংস, আর তারপরে এদিকে রয়েছে মাটন, আর বড় বড় সামুদ্রিক কাঁকড়াও আনা হয়েছে, হাঁড়িতে রাখা রয়েছে। চলুন একবার ওগুলোও শেয়ার করে নিই। আর এই যে হাঁড়িতে রয়েছে বড় বড় সামুদ্রিক কাঁকড়া, খেতেও খুব সুন্দর হয়েছিল, কাঁকড়াগুলো কিন্তু বেশ বড়। চলুন আনাজপাতিগুলো একটু শেয়ার করি। এই যে এদিকে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, সমস্ত সবজি বাজার রয়েছে এখানে। যেহেতু কালকে ভাইফোঁটা, আর আমার ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেছে, কিছু মনে করবেন না, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এদিকে আমাদের রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে, এই যে আলুও ভাজা হয়ে গেছে, এদিকে আমের চাটনি হবে, ডাল হবে আর ভাজা, আর এদিকে হবে মাটন কষা। এদিকে মাটনটা ম্যারিনেশন চলছে, মামনি ম্যারিনেশন করছে, তারপরে আস্তে আস্তে রান্না বান্না হবে। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর এই যে এখন রান্না বান্না শুরু হবে, তাহলে চলুন আবার কিছুক্ষণ বাদে আসছি, চলুন।
তাহলে বন্ধুরা এই দেখুন, আপনাদের কালকে রাতে দেখানো হয়নি, আমি এই একটা কিনেছি, জলে দিলে যে বড় হয় ওই টাইপের, এটা জাস্ট রোজ টাইপের, একটা ছোট রয়েছে একটা বড় রয়েছে। আর এইখানে সফট টয়েসের দোকান থেকে এই চারটে কিনেছি, এই যে রেড, অরেঞ্জ, ইয়েলো আর এই যে গ্রিন। এইগুলো আমি এই হোম থিয়েটারের বারটার উপরে রাখার জন্য নিয়েছিলাম। এই যে আর একটা হচ্ছে এই সফট টয়েসটা নিয়েছি আমি, এই যে এই সেমই ওর বন্ধুর মেয়েকেও দেওয়া হয়েছে একটা। তাহলে বন্ধুরা এখন চলে এলাম একটু ছাদে নিচ থেকে, কারণ ওদিকে সব গুছানো হয়ে গেছে সমস্ত কিছু। এবার খালি ওদিকে মামুনি একটু রান্নাবান্নাগুলো করছে, তাহলেই হয়ে যায়। ওদিকে ডাল ভাত তো সব হয়ে গেছে, শুধু ভাজার মাংসটা মানে মাটনটা হলেই হয়ে যায়, সমস্ত জোগাড় করা হয়ে গেছে। আর এইদিকে আমার এই জামা কাপড় কটা মেলা রয়েছে, এইগুলো খালি একটু তুলে নেবো, যেহেতু শুকিয়ে গেছে। আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে ছাদে, তাই। আর আমরা তো দেখালাম আমি অনেকগুলো সফট টয়েস কিনেছি, আর ওকেও একটা দেওয়া হয়েছে। আর ওই যে জলে দিলে যেগুলো ফোলে সেই জিনিসও দু প্যাকেট মতন কিনে নিয়েছি, জাস্ট ট্রাই করার জন্য, ভালো লাগে বলে তাই।
তাই আজকের ব্লগটা কিন্তু আশা করছি ভালো লাগবে, তাই পুরোটা কিন্তু দেখবেন স্কিপ না করে। আর আজকে অনেক রকম বাজার হয়েছে আমাদের, তাই তাহলে চলুন আমি আবার স্নান টান করে পুজো টুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া হবে, সবই শেয়ার করব। আর খাওয়া দাওয়ার পরে তারপরে একটু রেস্ট নেব, আর একেবারে সেই বিকেলে দেখা হবে আপনাদের সঙ্গে। তাহলে চলুন এবার চটপট করে জামা কাপড় করা তুলে নিই। আজকে ওয়েদারটা মোটামুটি বেশ ভালোই আছে। এই যে
তাহলে বন্ধুরা এদিকে তো সবার দুপুরে লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে, তাহলে আবার বিকেলবেলা আসছি, এখন একটু রেস্ট নিয়ে নিই চলুন।
গুড ইভিনিং বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে পড়েছি, উঠে সন্ধ্যে টন্ধে সমস্ত কিছু দিয়ে নিয়েছি। আর ঘুম দিয়ে উঠে দেখি যে আমার মামা শ্বশুর আর তার ছোট ছেলে মানে আমার দেওর এসেছে, ওরা নিচে রয়েছে, চাটা খাচ্ছে। কালকে যেহেতু ভাইফোঁটা তাই জন্য চলে এসেছে। আর তাহলে চলুন তাদেরকে দেখাই একটুখানি আপনাদেরকে। আর আমরা তো রাতের বেলা যাচ্ছি মুভিতে, সেটা তো আপনাদের বললামই। তাহলে চলুন একটু দেখিনি, তারপর সবাই মিলে একটু গল্প করি, তারপর আবার মুভি দেখার সময় দেখা হচ্ছে। চলুন
এই দেখুন বন্ধুরা, এদিকে এখন সবাই ড্রয়িং রুমে বসে গল্প গুজব করছে আর তার সাথে চাটা খাওয়াও চলছে আর কি। আর এই যে মণিমা আর ঠাম্মা এখানে চা খেতে খেতে গল্প করছে, আর এদিকে দাদু বসে রয়েছে, আর এই যে এদিকে আমার দেওরও বসে রয়েছে, আর এই যে আমার হাজব্যান্ড আর ওই যে মামা, এখানে সবাই মিলে আর কি গল্প গুজব চলছে। আর মামাকে একটু ক্যামেরার দিকে আর কি তাকাতে বলা হয়েছে। আর আমাদের এদিকে মুভি দেখার সময় হয়ে গেছে, তাহলে চলুন রেডি হই।
তাহলে বন্ধুরা আপনারা তো দেখলেনই, মামা, মামার ছেলে মানে আমার দেওর সবাই এসেছে আমাদের বাড়িতে। আর এসে ও গেছে একটুখানি বড় মার কাছে দর্শন করতে, আর মামা রয়েছে, সবাই মিলে গল্প করছে নিচে। আর আমরা তো এখন মুভি দেখতে বেরোবো, সেই কারণে আমি টুক করে ভাতটা হয়ে গেছে রান্না, শুধু আলু আর বেগুনটা ভেজে নিলাম, হয়ে গেছে। এবার আমি উপরে চলে এসেছি, এবার আমি রেডি হয়ে নেবো চটপট করে। আর 10 মিনিট বাদে রেডি হবো, কারণ 7:30 বাজে, 9টার শো যেহেতু, সেই কারণে। তাহলে চলুন আবার মুভি দেখতে বেরোবো, তখন আবার রেডি হয়ে আপনাদের সামনে আসছি খুব শীঘ্রই। চলুন তাহলে বন্ধুরা, এদিকে আমি পুরো রেডি হয়ে গেছি মুভি দেখতে যাওয়ার জন্য। আর টুকটাক ঠাকুরও দেখবো সাথে, সবই শেয়ার করবো আপনাদের সাথে। আর কোন মুভিটা দেখতে যাচ্ছি সেটা কিন্তু আপনাদের কাছে সারপ্রাইজ রইলো, গিয়ে আপনাদেরকে শেয়ার করব। আর আমি এই ড্রেসটা পরেছি, আজকে জিন্স টপ পরে নিয়েছি, একদম সিম্পল। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে চলুন পুরো আউটফিটটা দেখিনি আর চটপট করে বেরিয়ে পড়বো, কারণ প্রায় 8:30 বেজে গেছে। এই যে এই ড্রেসটা পরে নিয়েছি, এটা আমার নতুন রয়েছে এই টপটা পরে নিয়েছি, আর সাথে এই জিন্সটাও পরে নিয়েছি নেভি ব্লু কালারের।
কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে চলুন এবার চটপট করে বেরিয়ে পড়ি, গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।
তাহলে এদিকে আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি মুভি দেখতে। ও বাইকটা পার্কিং করে এই জাস্ট এলো। আর আমরা এসেছি নৈহাটি আরকে মাল্টিপ্লেক্সে মুভি দেখতে। এবার লিফটে উঠবো, চলুন তারপরে দেখাই। আর এই যে এদিকে আমরা হলে পৌঁছেও গেছি, আর আমাদের পপকর্ন নেওয়া হয়ে গেছে। আর এদিকে মুভিও স্টার্ট হয়ে গেছে। কি মুভি দেখতে এসেছি চলুন একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই যে এদিকে আমরা সিঙ্গাম অ্যাগেন এই মুভিটাই দেখতে এসেছি আজকে। আর ভিডিওটা অনেকটা লেটেই পোস্ট করছি। আর এই মুভিটা খুবই ভালো হয়েছিল, আমাদের তো মোটামুটি অ্যাভারেজে আর কি ভালোই লেগেছে। তাহলে চলুন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। এদিকে বন্ধুরা আমাদের তো মুভিতে ইন্টারভেল দিয়ে দিয়েছে, তাই আমরা দুজনেই চলে এলাম ফুড কাউন্টারে, কারণ ও বলছিল যে একটু কফি খাবে, সেহেতু আমরা দুটো কফি নিয়ে নিলাম, নিয়ে এবার ভেতরে চলে যাব। আর এদিকে মুভিটাও স্টার্ট হয়ে গেছে। মুভিটা বেশ ভালোই লেগেছিলো মোটামুটি। আপনাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাবেন, আমাদের তো মোটামুটি ভালোই লেগেছে। তাহলে চলুন, আর এদিকে তো আমাদের মুভি শেষ হয়ে গেছে, এবার আমরা দুজনে যাব ঠাকুর দেখতে। তাহলে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কোন কোন ঠাকুরগুলো দেখি। এই যে এদিকে আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, বেশ ভিড়ও রয়েছে। আর এই প্যান্ডেলটা আমরা সেভাবে দেখিনি, অন্য আর একটা প্যান্ডেলের দিকে আমরা যাচ্ছি আর কি। তাহলে চলুন নেক্সট প্যান্ডেলটা শেয়ার করি। এই যে আমরা চলে এসেছি হকার্স মার্কেটের প্যান্ডেলে আর কি। এই যে বাইকে করে যাচ্ছি, বাইকটাও পার্কিং করবে, তারপর আমরা যাব। এই যে অনেক বড় জায়গা নিয়ে আর কি মেলাটা বসেছে, প্রচুর দোকানপাট বসেছে, টয়েস, তারপরে ইয়াররিংসের শপ, তারপরে ফুড স্টল, অনেক কিছু বসেছে। বেশ বড় একটা মেলা মতন বসেছে। আর এখানে করেছে চার ধাম। এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। আর আমরা এখানে অ্যাকচুয়ালি ভিআইপি পাস কেটেই ঢুকেছিলাম, যেহেতু লাইনে অনেকটাই ভিড় ছিল সেহেতু, আর রাতও হয়ে যেত অনেকটা। আর এই যে এদিকে আমরা এখন ঢুকবো এখানে ভিআইপি বাস্কেটে। আর প্যান্ডেলটা কিন্তু অপূর্ব করেছে চারধামটা, আমার তো ভীষণ ভালো লেগেছে প্যান্ডেলটা। আপনাদের কেমন লেগেছে বলবেন কিন্তু। তাহলে চলুন ভেতরটা আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করে নিই। অ্যাকচুয়ালি এখানে মিউজিকের তালে তালে আর কি লাইটিংটা হচ্ছিল, আমাদের খুবই ভালো লেগেছে এই প্যান্ডেলটা। অ্যাকচুয়ালি আগের দিন এটা দেখা হয়নি, তাই আজকে চলে এসেছি দেখার জন্য। এই যে আমাদের এদিকে বাস্কেটের মানে আর কি কাটা হয়ে গেছে, আর এদিকে আমরা ঢুকে পড়েছি। আর কতটা ভিড় আপনারা কিন্তু দেখতেই পাবেন। এই দেখুন অসম্ভব ভিড় হয়েছিল। আমি যতটা পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি ভিডিওতে, প্যান্ডেলটাকে মানে তুলে ধরার চেষ্টা করেছি আর কি। এই যে কতটা ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ প্যান্ডেলটা এতটাই সুন্দর হয়েছে যে ভিড় হওয়ারই কথা। আর এই যে এখানে রয়েছে মা দুর্গা, আর মায়ের মুখখানাও কি সুন্দর দেখুন। আর এই পাশটা রয়েছে মা কালী। আমি খুব ভালোভাবে দেখাতে পারিনি যেহেতু অনেকটাই ভিড় ছিল, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিল না সেই কারণে। আর প্যান্ডেলের ভেতরটাও খুব সুন্দর হয়েছে সিম্পলের মধ্যে। তাহলে চলুন, কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। তাহলে চলুন এবার। আর এখানেও দেখুন কত ভিড় হয়েছে প্যান্ডেলগুলোতে। আর এবার চলে এলাম আমরা নিউ স্টার ক্লাবের প্যান্ডেলটা দেখার জন্য। এটাও আমরা ভিআইপি পাস কেটে নিয়েছিলাম, নিয়ে এবার ঢুকছি। এই প্যান্ডেলটাও বেশ, থিমটা খুব সুন্দর হয়েছে। এই থিমটা বেশ সিম্পলের ওপর করেছে। দেখুন আপনাদের একবার সামনে থেকে দেখিয়ে দিলাম। এই যে এবার চলুন আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাই। আর তার আগে আমরা এদিকে আইসক্রিম কিনতে চলে এসেছি, তারপরে যাব ঠাকুরটা দেখার জন্য। আর ভালোই ভিড় হয়েছে, আর অনেক দোকানপাটও খোলা রয়েছে। আর এই যে আমরা এখন প্যান্ডেলের মধ্যে ঢুকে গেছি। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, আমাদের তো খুবই ভালো লেগেছে। বিশেষ করে মায়ের মূর্তিটা অপূর্ব হয়েছে। প্যান্ডেলটা বেশ সিম্পলের ওপরেই করেছে, কিন্তু খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। দেখে নিন একবার। এটাও আগের দিন দেখা হয়নি, সেহেতু আজকেই চলে এসেছি দেখার জন্য। আর এই যে ভেতর দিয়ে আরেকটা প্যান্ডেল মতন করা, তারপরে ওই যে মায়ের মূর্তি রাখা রয়েছে। আর এদিকটা এন্ট্রি ছিল, এদিকটা আর কি এক্সিট। এই যে চলুন মায়ের মূর্তিটা একবার দেখাই। এর উপরে ঝাড়টারগুলো কি সুন্দর লাগছে। আর প্রচুর লোকের সমাগম হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। ভিডিওটা কিন্তু দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। চলুন মাকে একবার দেখে নিন সামনে থেকে। এই যে তাহলে চলুন। আর এইদিকে এখন আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ অনেকটা রাত হয়ে গেছে।
তাহলে বন্ধুরা, আমরা তো ঠাকুর দেখে আর মুভি দেখে বাড়ি ফিরে গেছি। আর রাত্রিরের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, ড্রেস চেঞ্জও কমপ্লিট, সবাই বাড়ি ঘুমিয়ে পড়েছে। আর আমরা এবার শোবো, এখনো শুইনি। আর মুভিটা বেশ ভালোই লাগলো, আর বেশ কয়েকটা ঠাকুর দেখলাম, সেগুলো আপনাদের সাথে তুলে ধরেছি যতটা পেরেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। এখন আপাতত গুড নাইট, টাটা। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগের সাথে।